Hello friends, welcome back to my new recipe. আজকের আমার রেসিপিটা হলো টেম্পটিং ডিলিশিয়াস চিকেন ললিপপের রেসিপি। এই রেসিপিটার কিন্তু আরেকটা নাম আছে, থাক আর বললাম না, তোমরাই কমেন্ট করে জানিও। তো চিকেনের ললিপপগুলো বানানোর জন্য আমি নিয়েছি এখানে লেগ পিস আর রুইন পিস, যেটাকে অনেক কসরত করে আমি এরকম ললিপপের শেপ দিয়েছি, সেটা নাই বা দেখালাম। এত পরিশ্রম করেছি যে এটা ভিডিও করে কথা আর মনেই হয়নি। তারপরে এই যে লেগ পিসগুলোতে অনেকটা করে মাংস লেগে রয়েছে, তো তাই একটু কাঁটা চামচ দিয়ে গুঁতাগুতি করে নিলাম। তারপরে মাংসটার মধ্যে দিয়ে দিলাম আমি এখানে গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, তারপরে এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো সুন্দর একটা রঙের জন্য। তোমরা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। তারপরে এখানে দিয়ে দিলাম ভিনিগার, তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো। তারপর এখানে দিয়ে দিলাম সয়া সস, আর তারপরে আমি এর মধ্যে দিচ্ছি রেড চিলি সস আর গ্রিন চিলি সস। এবারে ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব সসগুলোর সাথে, মানে মশলার সাথে ভালো করে মাখামাখি করে এটাকে আমি প্রায় 1 থেকে 2 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তারপরে মাংসটার মধ্যে আমি দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিয়ে খুব ভালো করে আবার ওটাকে মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম প্রায় 30 মিনিট মতো। 2 ঘন্টা কিন্তু আমি বাইরে রেখেছিলাম, তোমরা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারো, আরও ভালোভাবে ম্যারিনেশন হবে। তারপর এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে চিকেনটাকে মাখিয়ে এবার ডিপ ফ্রাই করে নিতে হবে। বেশ সময় নিয়ে কিন্তু মিডিয়াম আছে, এটাকে সময় নিয়ে ডিপ ফ্রাই করতে হবে। এই ডিপ ফ্রাইতেই কিন্তু চিকেনটা পুরো সেদ্ধ হবে। আচ্ছা, তোমাদের এরকম ললিপপ খেতে কেমন লাগে? চিকেনের ললিপপ? আমার কিন্তু চিকেন ললিপপ ভীষণ ভালো লাগে, ভীষণ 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 দারুণ পছন্দ। আর বাইরে থেকে এগুলো কিনে খেলে তো অনেক রকমের হাইজিনিক মেনটেন হয় না জানো তো, বাড়িতে এরকম সুস্বাদু রেসিপিগুলো একটু সময় নিয়ে বানিয়ে সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। তো কি বানাচ্ছ তো দেখতেই পাচ্ছ, ভাজার পরে কালারটা কত ভালো এসছে। চলো এবারে সসটা রেডি করে নিই। সামান্য তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এখানে আদা রসুন কুচি, আর দিয়ে দিলাম এখানে ক্যাপসিকাম। তোমরা চাইলে সবজিগুলোকে অ্যাভয়েড করতে পারো, শুধু আদা রসুন কুচি দিয়ে আর সস দিয়ে এটাকে মানে টচ করে নিতে পারো। আমি সেখানে হালকা করে শুধু একটু সবজি দিলাম, একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, দিয়ে ওই খানিকক্ষণ নাড়াচাড়া করে সসগুলো দিয়ে দিলাম, red chilli sauce, green chilli sauce, tomato sauce, আর দিলাম সয়া সস, আর দিলাম লেবুর রস বা ভিনিগার। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। সবজিগুলো কিন্তু একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে। আর এখানে দিয়ে দিলাম এবার আগে থেকে ভেজে রাখা ললিপপগুলো। দেখেছো ভাজার পরে কত সুন্দর পুরো ললিপপের মতো দেখতে লাগছে না?
এই যে এবার নাড়াচাড়া করে নেবো খুব ভালো করে। কালারটা তো দেখতেই পাচ্ছে কতটা সুন্দর এসেছে। আর এবার দিয়ে দেবো আমি ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো, মানে জলে গোলা কর্নফ্লাওয়ার দেবো আর কি। এটা তোমরা নাও দিতে পারো, দিতেও পারো, দিলে বেশ একটা মাখো মাখো ব্যাপারটা চলে আসে। আর তোমরা চাইলে এটা নাও দিতে পারো। কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে এই যে নামিয়ে নিলাম। ওপর থেকে ভালো করে ধনেপাতা ছড়িয়ে গার্নিশিং করলাম। কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটা বাড়িতে একবার বানিও।